সরকার গাফেল যেমন তেমন, আন্দোলন জমছে মোহনের মতন রে। সরকার গাফেল যেমন তেমন, আন্দোলন জমছে মোহনের মতন রে। দেরি যদি হয় প্রজ্ঞাপন, দেরি যদি হয় প্রজ্ঞাপন, চলবে অনশন আমরণ রে। দেরি যদি হয় প্রজ্ঞাপন, চলবে অনশন আমরণ রে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম।
দেরি যদি হয় প্রজ্ঞাপন, চলবে অনশন আমরণ রে। সরকার নষ্ট হয় ব্ল্যাকমেইলে, উপদেষ্টার কুচাইলে রে। সামনে মোদের পরীক্ষা বার্ষিক, চাচি ভাতা 20% মাসিক রে। এতদিন যায় রাজপথে মোর প্রজ্ঞাপন দেয় নাই আইসা রে। এতদিন যায় রাজপথে মোর প্রজ্ঞাপন দেয় নাই আইসা রে। শিক্ষক কুলে প্রতিষ্ঠান থুইয়া হাকছে মিছিল রাজপন্থ দিয়া রে। শিক্ষক কুলে মাদ্রাসা থুইয়া হাকছে মিছিল রাজপন্থ দিয়া রে। চলিতে তার দাঁত ওঠে না এই না ক্লান্ত বদনে রে। চলিতে তাদের দাঁত ওঠে না এই না ক্লান্ত বদনে রে। সরকার গাফেল যেমন তেমন, আন্দোলন জমছে মোহনের মতন রে। সরকার গাফেল যেমন তেমন, আন্দোলন জমছে মোহনের মতন রে। দেরি যদি হয় প্রজ্ঞাপন, দেরি যদি হয় প্রজ্ঞাপন, চলবে অনশন আমরণ রে। দেরি যদি হয় প্রজ্ঞাপন, চলবে অনশন আমরণ রে। আন্দোলন নষ্ট দালালিতে, দাবি নষ্ট নেতার চামচামিতে রে। সরকার নষ্ট হয় ব্ল্যাকমেইলে, উপদেষ্টার কুটচাইলে রে। সরকার নষ্ট হয় কুটচাইলে, সরকার নষ্ট হয় ব্ল্যাকমেইলে, উপদেষ্টার কুটচাইলে রে। সামনে মোদের পরীক্ষা বার্ষিক, চাচ্ছি ভাতা 20% মাসিক রে। এতদিন যায় রাজপথে মোর, এতদিন যায় রাজপথে মোর, প্রজ্ঞাপন দেয় নাই আইসা রে। এতদিন যায় রাজপথে মোর, প্রজ্ঞাপন দেয় নাই আইসা রে। ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।